আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে জানাই ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সবার প্রতি রইল। তো আমি গরুর ভুঁড়ি ছোট থেকেই খেতে পছন্দ করি, তার জন্য আমি কতগুলো গরুর ভুঁড়ি নিয়েছি। এগুলাকে এখন আমি একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ শক্ত করে নিয়েছি যাতে জাল করতে সুবিধা। তার জন্য আমি গরুর ভুঁড়িগুলো শক্ত করে নিয়েছি জাল করে। এখন আমি টুকরো টুকরো করে নিব, বটি এ দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিব, কারণ এগুলাকে বড় করে রান্না করে না, তাই আমি ছোট করে টুকরো করে নিব, ছোট ছোট। তার টুকরো করে নিয়েছি। দেখেন কতগুলো ভুঁড়ি হয়েছে, এখানে চার পাঁচ কেজি ভুঁড়ি হবে আনুমানিক, আমি অবশ্য ঠিক জানি না পরিমাণটা কত। এখন আমি আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে জাল করে নিব এগুলাকে। এগুলা দুই তিন দুই তিনটা শীষ করে নিলে নরম হবে, এগুলো স্বাভাবিক অনেক শক্ত থাকে, তাই প্রেশার কুকারে জাল করে নিলে সুন্দর হবে। তারপরে মশলা দিয়ে ভুনা করে খেতে অনেক অসাধারণ। গরুর গোশত, গরু এগুলা থেকে গরুর বট খেতে বেশি মজা হয়। কেউ বট বলে, আবার কেউ বলে ভুঁড়ি। তা আমাদের দেশে গোপালগঞ্জ আঞ্চলিক ভাষায় ভুঁড়ি বলে, তাই আমি ভুঁড়ি বলছি। যে নামেই চিনেন না কেন খেতে কিন্তু স্বাদ কম হয় না। তাই হচ্ছে গিয়ে এখন আমি এগুলাকে প্রেশার কুকারে সব তুলে নিচ্ছি একটু একটু করে। এটি ধরলেই হাতে তেল ভরে, তার জন্য আমি একটা স্পেশালা দিয়ে নিচ্ছি। সবগুলো নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে আমি দুইটা শীষ করে নিব। দুইটা শীষ করে নিয়ে তারপরে আমি রেখে দিব। সকালে উপরে তেল জমা হবে। আর হচ্ছে ভুঁড়িগুলো ছোট ছোট পলিথিনে রেখে দিব। একদিনে তো এতগুলো খাওয়া সম্ভব না, একটু একটু করে খেতে হয়। হয়তো চার পাঁচটা ছয়টা পোটলা বানাবো, পলিথিনের ব্যাগে করে রাখবো, তাই ফ্রিজে রেখে দিব। সবসময় তো এরকম প্রসেসিং করতে মন চায় না, একটু আর প্রেশার কুকারে শীষ দিয়ে রান্না করতে ইচ্ছা করে না, তাই একবারে সবগুলো আমি প্রসেসিং করে রেখে দিব, যাতে সময় অল্প হলে এগুলা খেতে মন চাইলেই খাওয়া যায়। দেখেন কতগুলা হয়েছে, প্রায় পাতিল ভরে গেছে, আর অল্পটা খালি আছে, ভরে যাবে। এগুলো অনেক, এগুলা পরিষ্কার করে রান্না করাই ছিল, পরিষ্কার করা তাই কিনে আনছিল, আর শুধু আমি ধুয়ে ভালো করে জাল করে নিয়েছিলাম। শক্ত না হলে কাটা টুকরা করতে অনেক কষ্ট হয় নরম থাকলে। এখন দেখেন এগুলাকে আমি সব প্রকারের মশলা দিয়ে ভাজা করে নিয়েছি, তেল দিয়েছি, তেল আরও উঠছে তেল। আমি কতগুলো আলুও ভেজে রেখেছি মশলা সব কিছু দিয়ে লাল লাল করে। এর ভিতরে আমি আলুগুলোও দিয়ে দেবো। এগুলো রান্না করা শেষ, এগুলো এখন খাওয়ার জন্য প্রস্তুত। আলু দিয়ে আমি নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিব, কারণ এগুলো তো অল্প, এগুলোর সাথে আলু দিলে আলুগুলাও খেতে এগুলোর মতোই মজা লাগবে।
তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আলুগুলো দিয়ে এখন আমি আবার উল্টে পাল্টে করে নেড়ে চেড়ে নিব। বেশি আলু দিইনি, আলুগুলো বড় টুকরো করে ভেজে করে ভাজি করে নিয়েছিলাম, কারণ নতুন আলু এগুলো তেল দিয়ে ভাজি করলে হয়, সিদ্ধ করতে হয় না। তেজপাতা, দারচিনি, রং এলাচ সব যা আছে সবই দিয়েছি, কিছু বাটাতা দিয়েছি, আবার কিছু আস্ততা দিয়েছি থেতো করে। এখন এগুলা খেতে অনেক স্বাদ লাগবে, রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে খেতে মজা লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।